পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আমাদের এই জীবনটা অনেক সময় প্রচণ্ড দুঃখে ভারাক্রান্ত হয়ে যায়, প্রচণ্ড কষ্টে ভারাক্রান্ত হয়ে যায়। আমাদের এই জীবনটা অনেক সময় জ্বালা যন্ত্রণাময় হয়ে যায়। এই জীবন থেকে সমস্ত প্রকার দুঃখ জ্বালা যন্ত্রণাকে দূর করে কিভাবে আমরা আনন্দে থাকতে পারবো, কিভাবে অপরকে কষ্ট না দিয়ে সুন্দর সুমধুর জীবন লাভ করতে পারবো, কিভাবে আমরা পরমদয়ালের আশীর্বাদ লাভ করে জীবনটাকে এই জগৎ সংসার থেকে চিরমুক্তির পথে এগিয়ে নিয়ে যেতে পারবো, পরমদয়াল যুগপুরুষোত্তম কিভাবে আমাদেরকে চলার কথা বলেছেন, কোন জিনিসটি আমাদেরকে সাথে নিয়ে চলতে বলেছেন, কোনটা সবসময় কাছে রাখতে বলেছেন এবং কোন বিশেষ কর্ম আমাদেরকে করার কথা বলেছেন যার মধ্য দিয়ে সহজেই আমরা ভালো থাকতে পারবো। চলুন আমরা প্রতি প্রত্যেকে পরম দয়ালের সেই অমৃত কথা আস্বাদন করি। হে চির সুন্দর, হে চির মনোহর, থাকিতে দিও গো তোমারই চরণে। তার পাশে তার চরণে ঠাঁই নিয়ে আমরা যেন সারা জীবনটা চলতে পারি, এই কামনা আমাদের প্রতি প্রত্যেকের কিন্তু সবার আগে করা লাগে। When life gives you a hundred reasons to break down and cry, show life that you have a thousand reasons to smile and laugh. Stay strong. আমাদের জীবনে যখন হাজার হাজার দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা আসবে, যখন আমরা কাঁদতে থাকবো, তখনই বুঝতে হবে যে জীবনে এরকম হাজার হাজার কারণ আছে যেটাতে আমরা হাসবো, যেটাতে আমরা ভালো থাকতে পারবো। তাই দুঃখটাকে দূরে ঠেলে সবার প্রথম কিন্তু আমাদেরকে আনন্দ ঘন মুহূর্তটাকে, আনন্দকে আমাদের জীবনে নিয়ে আসতে হবে, যাতে আমার জীবনটা আরো সুন্দর হয়ে ওঠে। সেই কর্ম কিন্তু করা লাগে এবং সেই জিনিসটাই গ্রহণ করা লাগে। আমরা অনেক সময় দুঃখে ভেঙে পড়ি, কাতরাতে থাকি। পরম দয়াল বললেন, দুঃখে কখনো ভেঙে পড়তে নেই। দুঃখ আমাদের জীবনে আসবে এবং যাবে, সুখও আমাদের জীবনে আসবে এবং যাবে। দুঃখের পরেই কিন্তু সুখ আসবে, আবার সুখের পরেই দুঃখ আসবে। তাই সুখ দুঃখ নিয়েই আমাদের এই জীবন খেলা। এটা দুটোর কোনোটাই কিন্তু আমাদেরকে চিরস্থায়ীভাবে তাদের সুখ বলুন আর দুঃখ বলুন প্রদান করতে পারবে না। তাই এটাকে কখনোই আপন করা উচিত নয়। যখন যেটা আসবে তখন সেটাকে গ্রহণ করা লাগে। কখনো ভেঙে পড়া উচিত নয় বা কখনো অতি আনন্দিত হওয়া উচিত নয়। পরমদয়াল সবসময় আমাদেরকে হাসি খুশি থাকার বিধান দিয়েছেন। তিনি বললেন, এই জীবনটাকে সুন্দর করতে গেলে সমস্ত প্রকার অবসাদকে কাটাতে হবে। ছোট বড় সমস্ত অবসাদ কাটিয়ে জীবনকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমরা যদি সবসময় জীবনটাকে আনন্দমুখর করে তুলতে পারি, তাহলে কিন্তু আর কখনোই আমরা অবসাদে ভুগব না, দুঃখ আমাদের কিচ্ছু করতে পারবে না। পরমদয়াল বললেন, তোমরা যদি জীবনে আনন্দে থাকতে পারো, তবে তোমাদের পেটের ভাত কেউ কাটতে পারবে না। পেট তো আর পেটের ভাত জোগাড় করে না, পেটের ভাত জোগাড় করে মানুষ খেটে পিটে কোনো না কোনো ভাবে অন্যকে সেবা দিয়ে। সেবা তখনই সফল হয় যখন তার সঙ্গে থাকে উদ্দীপনী ব্যবহার। যে নিজেই দীপ্ত নয় সে মানুষকে উদ্দীপ্ত করবে কি? ইন্দ্রিয়াতীতের বদলে রসিক শেখর আমার সব কটা ইন্দ্রিয় দিয়ে জীবনকে বাস্তবকে জাপটে ধরার সাধনা করেছেন যেন বা। তাই প্রত্যেকটা মুহূর্ত প্রাণবন্ত হয়ে ওঠে। ভবন থেকে ভুবনে সব মিলেমিশে বিচিত্র এক ভুবন গড়ে ওঠে। আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়াতে পারি সেই জীবন সাধনার উঠোনে, মণ্ডপে, সদরে, অন্দরে, দুয়ারে, দেউলে, আনাচে কানাচে কত রকমের, কত বয়সের, কত কিসিমের মানুষের আনাগোনা, তাদের হাসি অশ্রু রঙ্গ ব্যঙ্গ পাওয়া না পাওয়া, সন্তাপ উল্লাসে ঝিকিমিকি আলোয় স্পন্দিত হয়ে আছে দয়াল ঠাকুরের জগৎ পাড়াবার। তাই তো সব হাসির মধ্যে লুকিয়ে রয়েছে ভালোবাসার আকুতি, বেঁচে থাকার সমবেত অভীপ্সা, টকবক করছে বেড়ে ওঠার স্বপ্ন। তাই আমাদের সবাইকে আগে হাসতে শিখতে হবে। পরম দয়াল আমাদেরকে হাসতে শিখিয়েছেন। হাসি দিয়ে প্রেমময় ঠাকুর আমার আমাদের নিষ্পত্র মনের বাগানে খোঁড়াখুড়ি করেন মাটি, জল দেন শিকড়ে, ফুল তোলেন, বুক ভরে ঘ্রাণ নেন। অন্য কারোর মনের গহনে তখন আগুন আর উষ্ণ লাভাস্রোত। এতটা যে ভেতরে বহতা ছিল তা জানত না বহিবাস্তব। তাই ঝগড়া লাগিয়ে দিয়েও হাসি। নিজেদের পরিবারের কাছে কত অন্যায় জুলুম সহ্য করেছেন কত মানুষ, তারপরেও যারা সমস্ত কিছু সহ্য করেছেন হাসি মুখে, যারা হাসতে শিখেছেন, তারাই কিন্তু জীবনটাকে সুন্দর করে উপভোগ করতে পেরেছেন। আমাদের এই জীবনটা এতটাই কঠিন যে প্রত্যেকটা জীবনেই কিন্তু সমস্যা রয়েছে, প্রত্যেকটা জীবনেই অবসাদ আসে, দুঃখ যন্ত্রণা জ্বালা সমস্ত কিছুই আসে প্রতি প্রত্যেকের জীবনে। কিন্তু তারা সেটাকে যদি গ্রহণ করে, সেটাকে মাথায় নিয়ে বহন করে চলতে চান, তাহলে কিন্তু সারা জীবন কষ্ট পেতে হবে। আর যদি আমরা সেই সমস্ত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণাকে পরম দয়ালের শ্রীচরণ উৎসর্গ করে জীবনটাকে আনন্দমুখর করে তোলার চেষ্টা করি, আমরা সবসময় হাসার চেষ্টা করি, হাসি মুখে চিরজীবন কাটানোর চেষ্টা করি, তাহলে কিন্তু আমাদের জীবনটা আর এত কষ্টমুখর হয় না, তাহলে আমাদের জীবনটা এত দুঃখ জ্বালা যন্ত্রণায় ভরে থাকে না, আমরা অবসাদ আর কিন্তু কখনোই ভুগব না। শ্রীকৃষ্ণ কর্ণামৃতে আছে, মধুরং মধুরং বপুরস্য বিভো মধুরং মধুরং বদনং মধুরম মধুগন্ধি মৃদু স্মিত মেদদাহ মধুরং মধুরং মধুরম। শ্রী শ্রী ঠাকুরের মুখমণ্ডল ছিল মধুর চেয়েও মধুর, পেলবষ্ঠ ধর মধুমাখা স্মিত হাসি সকলকে বিমোহিত করে দিত। প্রতিটি অঙ্গ যেন লাবণ্য ভরপুর, সুষমা সৌন্দর্য আর স্নিগ্ধতা, ব্রহ্মাণ্ডের বৃক্ষ পাতা তৃণগুল্ম আনন্দিত উন্মুখ হয়ে ওঠে।
সে রূপ মাধুরী সমস্ত জগৎকে আকর্ষণ করে। লীলা পুরুষোত্তমের রাস লীলা তো রস এর লীলা। তার নাম রসে ডুবে থাকি, ব্রহ্মাণ্ড সুন্দর দেখি, বিশ্বে বহে প্রেম নদী সুধার ধারা অবিরাম। জড় জাগতিক সুখ আপেক্ষিক, আজ আছে কাল থাকবে না। শ্রী শ্রী ঠাকুরের প্রেম রস অনাদি অনন্ত, অন্য সব আনন্দ তাই এক সময় পুরানো হয়ে যায়, ভেঙে যায়, হারিয়ে যায়। সূর্যোদয় সূর্যাস্তের বিভা যেমন একই রক্তিম রূপান্তরহীন, ঠিক তেমনই তাঁর প্রসাদে নিত্য অবসাদ দূরে চলে যায়। তিনি এলে সূর্যোদয় হয়, অন্য সব ক্ষেত্রে ক্ষুধার্ত আর তৃষ্ণার্তই থেকে যাই আমরা। অন্যদিকে তাকে ভালোবাসলে সুখ রসের পূর্ণতাকে পঞ্চ ইন্দ্রিয় দিয়ে পান করা যায়। দয়াল দর্শনে সুখ রস আঁখিতে, কথায় সুখরস কর্ণে, শ্রী অঙ্গের সৌরভ নেব নাসিকায়, গভীর সুখে বিভোর হতে পারি। আনন্দ স্বরূপ রস স্বরূপ শ্রী ভগবান অক্ষয় অবিনশ্বর শাশ্বত, মন প্রসারিত হয়, অবারিত হয়ে ওঠে সব সংকোচ কাটিয়ে। আমরা যখন কাউকে ভালোবাসি তখন তার জন্য কিছু করার চেষ্টা করি, সে সুখ পাবে, আমোদ পাবে, যাতে তা করার জন্য উদ্গ্রীব হই। সব উদ্বেগ কাটিয়ে উদ্যমী হয়ে উঠি, তার হাস্যোজ্জ্বল মুখ দেখে তৃপ্তি পাই, মন ভালো লাগায় ভরে যায়। ঠিক তেমনি ঠাকুরের প্রতি আমাদের প্রেম গভীর হলে তার সুখের জন্য আমরা কিছু করার চেষ্টা করব। এই কিছু করাই আসলে হয়ে ওঠা। অন্তর ভরা অনন্ত দরদ নিয়ে তার প্রতি জেগে থাকার প্রবল টান। ঠাকুর খুশি হচ্ছেন ভেবে সেবকও আনন্দ পান, সুখী হন, সুখ রসে বিভোর হয়ে যায় মন প্রাণ। তাকে ভালোবাসলে আমাদের জীবনটা এমনিই সুন্দর হয়ে ওঠে, আমরা এমনিই জীবনে হাসতে থাকি, সুন্দর থাকি, আনন্দ ঘন জীবনটাকে উপভোগ করতে থাকি। তাই ঠাকুরকে ভালোবাসতে হয়, ঠাকুরের বলা প্রত্যেকটা কর্ম করতে হয়। ঠাকুরকে ভালোবাসলে অটোমেটিক আমরা তাঁর বলা প্রত্যেকটা কথাকে মেনে চলার চেষ্টা করব, আর তখনই কিন্তু তাঁর প্রতি আমাদের টান আরো বাড়বে এবং আমরা আরো বেশি করে সুখ পাবো, শান্তি পাবো, জীবনটাকে আরো সুন্দর করে তুলতে পারবো। তাই জীবনে যখন দুঃখ পাবেন তখন একটি কর্ম কিন্তু আপনারা করবেন, সেটি হলো ঠাকুরকে দর্শন করুন। ঠাকুরের বলা প্রত্যেকটা আদেশ নির্দেশকে আরো বেশি করে মানার চেষ্টা করুন। ঠাকুর সবসময় আমাদেরকে হাসতে বলেছেন, ভালো থাকতে বলেছেন, যাতে আমরা ভালো থাকি, যাতে আমরা হাসি খুশি থাকি, সেটা কিন্তু তিনি সবসময় চেয়েছেন। আর সেটা তখন সম্ভব হবে যখন আমরা প্রত্যেকটা কথাকে তার আদেশ নির্দেশকে মেনে চলব। আমরা যদি প্রতি প্রত্যেকেই তার বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলতে পারি, তাহলে জীবনে কিন্তু আর সমস্যা থাকে না, আমাদের দুঃখ আমাদেরকে স্পর্শ করতে পারে না। তাই আমাদেরকে আনন্দে থাকতে হবে, হাসি খুশি থাকতে হবে, তার জন্য তার বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলতে হবে। আমরা যদি দুঃখ পাই, পরম দয়ালও কিন্তু কষ্ট পাবেন। তাই সেটাকে মাথায় রেখে তাকে ভালোবেসে তাঁর বলা প্রত্যেকটা কথাকে মেনে চলে চলুন আমরা প্রতি প্রত্যেকে এগিয়ে চলি এবং জীবনকে সুন্দর সুমধুর করে তুলি। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।